আজকে একটা মজার ব্যাপার হয়েছে, যেটা হচ্ছে আমাদের বাড়িতে এতদিন লাইট ছিল না। মানে বেসিক্যালি শুনতে এটা খুব হাস্যকর, কিন্তু সত্যি কথা বলতে গেলে আমাদের বাড়িতে লাইট ছিল, মানে লাইট ছিল না বলতে একদমই লাইট ছিল না তা নয়, কিন্তু লাইট ছিল যেটা সেটা হচ্ছে খুব কম। মানে এখানে একটা টিউবলাইট ছিল যেটা দেখতে পাচ্ছ জ্বলছে। তো এই টিউবলাইটটাতে এতটাও আলো হতো না যে আমরা বসে এখানে কাজ টাজ করতে পারি আর কি। আর আমাদের কাজ করতে খুবই অসুবিধা হয়, সেটা তোমরা আশা করি জানো, আমাদের ভিডিও করতে খুব অসুবিধা হয় লাইটের জন্য, যার জন্য রিং লাইটটা আছে একটু সুবিধা যেহেতু। তো তবে আজকে একটা লাইট নতুন লাগালাম, যেটা হচ্ছে এখানে জ্বলছে, দেখতেই পাচ্ছ একটা এলইডি বাল্ব করছে। তো যার জন্য আজকে প্রচুর কাজ হচ্ছে, আর এখন আমাদের কাজের প্রচুর প্রেশার, সেটা বুঝতেই পারছো। এই দেখো, দেখছো কি গো, তুমি এত কষ্ট করে এত কাজ করছো কেন?
শোনো, আমার আমরা কষ্ট করে খেতে ভালোবাসি, বুঝলে? আমরা ওই দশ টাকা ইনকাম করতে গেলেও ভাবি যে কষ্ট করে করবো। আমরা ওই লোকের মতন দেড় কোটি টাকা লোকের থেকে SCAM করে খাবো,
কিন্তু তুমি দেড় কোটি টাকা তো জীবনে এইভাবে কাজ করে কামাতেও পারবে না।
দরকার নেই। দেড় কোটি টাকা কামিয়ে জেলের পেছনে থাকবো, ওটার থেকে দশ টাকা কামিয়ে বাইরে থেকে সবার সাথে আত্মীয় স্বজনদের সাথে ঘুরে বেড়াবো, নিজেরা একসাথে থাকবো, আনন্দে থাকবো।
এটাই, মানে ও জেলের পিছনে থাকবে না, ও জেলের সামনে থাকবে বলছে তাই।
একদম।
তো এইখানে হচ্ছে আমাদের কাজ। এই দেখো এখানে এইরকম বিভিন্ন ইয়াররিংস তৈরি হচ্ছে এখন, তাই না? তো ইয়াররিংসের ডিজাইনগুলো আমি তোমাদের দেখাবো।
ইয়েস
তবে এখানে এখন হচ্ছে রঙের কাজ চলছে, তাই না?
ইয়েস।
তো এখানে রঙের কাজ হচ্ছে। আর এই হচ্ছে আমাদের শিল্পী, আর্টিস্ট।
তো আমরা যে লাইটটা লাগিয়েছি নিজের পয়সায় লাগিয়েছি ভাই, কারোর থেকে SCAM করে লাগাইনি।
মারাত্মক ব্যাপার, দেড় কোটি টাকা SCAM করলে কি আর লাইট লাগাতাম? তাহলে তো সূর্যকেই নিয়ে আসতাম বাড়িতে।
সেই একটা অডি ফডি কিনে নিতাম।
যাই হোক বাদ দাও সেই। আর এখানে অনেক রকমের ডিজাইন আছে, আমি তোমাদের ডিজাইনগুলো আস্তে আস্তে দেখাচ্ছি।
না, আমাদের যে বাইকটা আছে ওটাই আমাদের কাছে অডি।
আর এই দেখো এখানে একটা ট্রে ভর্তি ইয়াররিংস, এখানে রং আছে, বিভিন্ন রকমের কাজ চলছে। কারণ আমাদের এই কাজের তো অনেক রকমের প্রসেসিং ব্যাপার আছে আর কি, বুঝতেই পারছো। প্রথম থেকে কাজ দেখাতে গেলে অনেকটা টাইমের, এবং একদিনে সেটা দেখাতে পারবো না।
প্রচুর প্রচুর, প্রায় এক এক দু ঘন্টার ব্যাপার হয়ে
তো দেখা যাবে একটা ভিডিও করতে গেলে আমাকে মোটামুটি তিন দিন চার দিন ধরে ভিডিওটা কন্টিনিউ করতে হবে, তো তার সেটাই।
আর তোমরাও দেখতে বোরিং হয়ে যাবে।
তো এইখানে হচ্ছে যেটা এখন এই রঙের কাজটা চলছে, এই রঙের কাজটা শেষ হওয়ার পরে এরপর কি কাজ আছে বলো?
রঙের কাজ শেষ হবে, তারপরে প্যাকেজিং আছে।
হ্যাঁ, মানে এগুলোর ফিনিশিং এর কাজ হচ্ছে, এবার রং শেষ হবে, তারপর প্যাকেট হবে, এরপর হুক লাগাতে হবে।
না, রং শেষ হওয়ার পরে হুক হবে, হুকের পরে প্যাকেজিং হবে, প্যাকেজিং হওয়ার পর ডেলিভারি হবে।
হ্যাঁ, এবার ডেলিভারি ডেটটা আমাদের আছে পরশু দিন, মানে বুঝতেই পারছো একদম যুদ্ধক্ষেত্রের মতো কাজ চলছে, প্রচুর তাড়াহুড়ো করে কাজ করতে হচ্ছে।
হ্যাঁ, প্রচুর চাপ,
আর এখানে এতগুলো মাল, মানে তোমরা ভাবছো এই তো এইটুকু দেখতে এরকম এইটুকু লাগছে, ছড়িয়ে ছিটিয়ে আছে বলতে, তো আরও মাল যেখানে আছে সেটা আমি তোমাদেরকে দেখাচ্ছি, দেখো তাহলে দেখলে তোমরা বুঝতে পারবে।
দেখতে এরকম লাগছে।
এটা আমাদের অ্যাকচুয়ালি এটা মায়ের ঘর, তো মা যেহেতু এখানে থাকে না, তো যাই হোক কোন কারণে মা থাকে না সেটা আমি তোমাদের পরে বলবো। তো এই ঘরটা আমরা ইউজ করি নর্মালি মাল টাল রাখার জন্যে। আর দেখতে পাচ্ছ এখানে সব ট্রেতে মাল সাজানো, মানে এগুলো সব মাল, এই যে এখানে যত রকমের মাল দেখছো এগুলো সব, এই মালটা তো ফিনিশ হয়ে গেছে বুঝতেই পারছো। তো এটা এর মধ্যে অনেকগুলো ডিজাইন আছে। তো এখানে এগুলোও সেম, মানে কাজ মোটামুটি প্রায় কমপ্লিট, বাট পুরো কমপ্লিট না, এই হচ্ছে ব্যাপার। তো এখানে অনেকগুলো ডিজাইন আছে, যেমন দেখো এই একটা ডিজাইন, আশা করি তোমরা দেখতে পাচ্ছ এখনও ফিনিশ হয়নি। তো এই একটা ডিজাইন, এটা ইয়াররিং, এগুলো কানে পড়লে খুব সুন্দরই লাগে দেখতে। আর এখানে আছে আরেকটা ডিজাইন, যেটাও এখনও ফিনিশ হয়নি। তো ফিনিশ করতে গেলে আরও কিছুটা সময় লাগবে, কারণ প্রচুর সময় সাপেক্ষ কাজ। তো এখানে এই পেয়ারটা খুব সুন্দর লাগছে আমার। এই পেয়ারটা তুমি আর বানাওনি না, এই যে এই ডিজাইনটা,
কোনটা ওটা বানাবো, আর এটা করে ফটো আমি দিয়ে দেবো, ওর ভিডিওর পাশেই দিয়ে দেবো।
তো দেখছো এটা পেয়ার আছে, তো দারুণ লাগছে। আর একটা এখানে একটা অ্যান্টিক মাল আমরা এইরকম কয়েকটা জিনিস বানিয়েছি, যেমন দেখো এই একটা ঝুমকোর স্টাইল আছে, তো বিভিন্ন রকমের ডিজাইন আছে। তো অনেক রকমের অনেক রকমের ডিজাইন, অনেক রকমের মাল আমরা বানাই। আর এখানে দেখতে পাচ্ছ এই পেছনে দুটো বোতল আছে, মানে যাই হোক কিসের বোতল আমি সেটা বললাম না।
না ওই বোতল দিয়ে যেটা ভালো।
তো এই যে কালারফুল বোতলটা, এটা কিন্তু কাঁচের, তো তোমরা আশা করি বুঝতেই পারছো এটা কিসের বোতল। কিন্তু এটা কিন্তু কিভাবে এসেছে সেটা ম্যাটার নয়, কারণ এটা আমরা কিনে এনেছি, কারণ এটা দিয়ে একটা কাজ হবে। তো সেটা কি কাজ হবে সেটা পরে হবে, তাই না? তো এখন হবে না।
যখন হবে
তো এখানে প্রচুর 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 মাল আছে, দেখতে পাচ্ছ এখানে এখানে প্রচুর ডিজাইন আছে, এখানে প্রচুর ডিজাইন আছে, মানে বিভিন্ন রকমের বিভিন্ন কালারের। আর অ্যাকচুয়ালি আমাদের এরমভাবেই কাজ হয় যে একটা ডিজাইনের ছ রকম সাত রকমের কালার হয়। তো এরকম ধরো গোটা আটটা দশটা ডিজাইন আছে, মানে টোটাল আমাদের এখন কতগুলো কাজ হচ্ছে বলো?
এখন বারোটা ডিজাইনের কাজ হচ্ছে,
এখন বারোটা ডিজাইনের কাজ হচ্ছে, এবং তার মানে টোটাল তুমি হিসাব করে নিতে হবে যে একশো পিস করে এক একটা ডিজাইন হলে বারোটা ডিজাইন মানে বারোশো পিস কানের আছে।
আর বারোশো পিস হচ্ছে তোমার প্যাকেটের হিসাব করছি, কিন্তু সিঙ্গেল যদি তুমি হিসাব করতে যাও তাহলে চব্বিশ।
হ্যাঁ, মানে বারোশো পেয়ার, মানে টোটাল চব্বিশশো, প্রায় আড়াই হাজার পিস। মানে কাজ করতে তাহলে কতটা সময় লাগে বুঝতেই পারছো,
মানে ভাবো যে আড়াই হাজার পিস এই ছোট ছোট মাল এক একটা, মানে একদম আমি যদি প্রথম থেকে শুরু করি, মানে প্রথম থেকে যেভাবে আর কি প্রসেসিং হয়ে কাজটা আসে, তো একটা কাজে অন্তত পক্ষে পাঁচ না আর না আমি ওটা বলছিলাম পাঁচ থেকে ছবার হাত দিতে হয় শুধুমাত্র এই এক একটা কাজ প্যাকেট পর্যন্ত।
তিন দিন সময় লাগবে মিনিমাম। হ্যাঁ না সেটাই। আর এটা কিন্তু কম আর্টিস্টগিরি নয়, মানে তোমরা যারা ওই ফার্জি সিনেমাটা দেখেছো ওখানে আর্টিস্ট একটা ক্যারেক্টার দেখিয়েছে, বাট এটা কিন্তু বিশাল বড় আর্টিস্টের কাজ। আর আমি চুনোপুটি আর্টিস্ট, আমি আর্টিস্টকে একটু হেল্প করি, খালাসির কাজ আর কি। তো ড্রাইভার মানে মেন আর্টিস্ট কিন্তু এখন নিজের কাজে ব্যস্ত আছে।
মোটেও না।
তো কাজটা কমপ্লিট হোক, আর এখন অনেক দেরি আছে। তো এরপর তো ভিডিওটা আমরা
না আমার না এগুলো সত্যিই খুব খারাপ লাগে যে আমরা এত কষ্ট করি, মানে কোথা থেকে দুটো পয়সা ইনকাম করবো সেইটা ভাবি। লোকে কিভাবে মানুষের সাথে মানুষ এত বড় বড় SCAM করতে পারে?
না সেটাই, আর এই SCAM করাটা একটা ব্যাপার, মানে এটা একটা মানুষের অভ্যাস বা মানুষের একটা জেনেটিক ব্যাপারও থাকতে পারে।
অবশ্যই এটা করতে গেলেও মানে কিছু একটা ব্রেনে থাকতে লাগে।
কারণ বুকের পাটা গাইজ, প্রচুর বুকে জোর চাই।
হ্যাঁ, ব্রেনে থাকতে লাগে তো যাই না, আমাদের মনে হয় ওরকম ব্রেন না থাকাই ভালো।
কারণ হ্যাঁ, এই খেটে দু পয়সা কামাচ্ছি এটাই ভালো।
হ্যাঁ, এটাতেই আনন্দে আছি।
আর ইউটিউব থেকে যদি কোনোদিন কামাতে পারি তাহলে তো অনেক বড় লোক হয়ে যাবো। আর তার থেকে বেশি কথা, আমার একটা খুব বড় ডাউট লাগে যে মানুষ ইউটিউব থেকে ইনকাম করলেই অনেক কিছু পেয়ে যায়।
না,
তো অনেককে আমি দেখেছি, অনেক বন্ধুবান্ধবকে দেখেছি,
যার নাকি লাখের কাছে সাবস্ক্রাইবার, তো সে নাকি SCAM করছে, এটা মানা যায় না।
তার দরকার পড়ে কি আদৌ SCAM করা?
তার থেকে বড় কথা না, আরেকটা মজার ব্যাপার আছে এখানে, যার যে নাকি SCAM করার আগে, ধরা পড়ার আগে তার নাকি নিরানব্বই কে সামথিং এরকম কিছু সাবস্ক্রাইবার ছিল, সে নাকি জেলে যাওয়ার পরে নাকি এক লাখ সাবস্ক্রাইবার হয়ে গেছে। মানে ভাবা যায় এটা?
আমার কাছে সেটা বড় কথা না, আমার কাছে বড় কথা হলো যে তুমি
না মানে মানুষ তাহলে কি, মানে মানুষ চাইছে এগুলো দেখবো, এরকম একটা ব্যাপার।
গাইস জানি না মানুষ কেন SCAM করে, হয়তো রাতারাতি বড় লোক হওয়ার নেশায় মানুষ SCAM করে বা বিভিন্ন কারণ থাকতে পারে। যাই হোক, আমি আমার মাথায়
তো আমি এই কথাটা বলি, এই যে আমরা সোশ্যাল মিডিয়াতে অনেকে শো অফ, অনেকে কেউ একটা দামি ঘড়ি কিনেছে, কেউ একটা দামি বাইক কিনেছে, গাড়ি কিনেছে, গার্লফ্রেন্ডকে গিফট করছে, বয়ফ্রেন্ডকে গিফট করছে, তো এগুলো দেখে কেউ জেলাস ফিল করো না যে আমার কেন নেই, আমি কেন পারছি না।
অবশ্যই হওয়ার থাকলে
তো তারা ঠিক এইভাবেই করতো এগুলো।
কষ্ট করো, নিজের কাজে লেগে থাকো এবং
কষ্ট করবে যখন, তখন দেখবে দু পয়সা খরচা করতে গেলেও গায়ে লাগে।
সময় আসলে একদিন তোমারও হবে। তো জেলাস ফিল করতে নেই কারোর উপর, কারোর কাছ থেকে। তবে আমার একটা খুব সুন্দর একটা ব্যাপার ভেবে হাসি পেলো, যেটা হচ্ছে যারা এই স্ক্যামটা করলো দেড় লাখ টাকা, সরি দেড় কোটি টাকা, ওই দেড় লাখটাই আমার কাছে বিশাল ব্যাপার।
দেড় কোটি, আমি তো দেড় কোটি কেন, আমি তো দেড় টাকা কারোর থেকে নিতে আমার খারাপ লাগে।
তো দেড় কোটি টাকা, যাই হোক সেটা ম্যাটার না, দেড় কোটি টাকা যে স্ক্যামটা করলো তারা তো অ্যাকচুয়ালি হিসাব মতো শয়তান। তো শয়তানরা আবার শয়তান, তো তুমি ভাবো গাইস, শয়তানরা শয়তান সিনেমা দেখতে গিয়ে আবার শয়তানি করে ধরা পড়েছে, মানে বুঝতে পারছো?
এটা কোইন্সিডেন্ট,
মানে প্রথমে তো প্রথমে তো তুমি শয়তানি করে শয়তান হলে, তারপর আবার শয়তান সিনেমা দেখতে গেলে।
ভাবা যায়? ঠিকই আছে, মানে এটা হচ্ছে এই যে কপাল বলে না, একটা ভবিতব্য ব্যাপার আছে ওদের, সে ঠিক ঠিক সেটাই হয়েছে।
তো শয়তান শয়তানি করে শয়তান দেখতে গিয়ে শয়তানদের কবলে পড়ে ধরা পড়েছে মনে হচ্ছে আমার একটা ব্যাপার। তো যাই হোক, এখানে শয়তান নিয়ে বিশাল কিছু হচ্ছে। তো তোমরা শয়তান সিনেমাটা কারা কারা দেখেছো, মানে শয়তান না অ্যাকচুয়ালি শয়তান, তো সিনেমাটা কারা কারা দেখেছো তারা কমেন্ট করে জানিও কেমন হলো।
শয়তান, তো শয়তান সিনেমা দেখতে গিয়ে শয়তানরা ধরা পড়েছে তার নাকি।
হ্যাঁ, মানে খুব একটা মজার ব্যাপার আর কি। তো এটা মিডিয়ায় খুব ফলো করে দেখানোর মতো জিনিস, কিন্তু কোনো মিডিয়া
হ্যাঁ, না আবার এটাও বলছে যে শয়তান মুভি দেখতে গিয়ে ধরা পড়েছে।
কিন্তু কোনো মিডিয়া এই জিনিসটা বলছে না। জানি না, আমি যদি কোনো মিডিয়ায় কাজ করতাম আমি অবশ্যই বলতাম যে শয়তানরা শয়তান দেখতে গিয়ে ধরা পড়লো। তবে এটা কোথাও বলছে না, সবাই বলে শয়তান মুভি দেখতে গিয়ে ধরা পড়েছে। তো যাই হোক, তাদের প্রতি রেসপেক্ট দেখানো হচ্ছে মনে হয় কোনো একটা জায়গায় গিয়ে। তবে আমার মনে হয় যারা স্ক্যামার, যারা ফ্রড করে, যারা ক্রিমিনাল, এরা তো অ্যাকচুয়ালি ক্রিমিনাল হিসাবেই করে আমার সেন্সে।
একদম।
তো যারা ক্রাইম করে, যারা ক্রিমিনাল, তাদের কোনো সম্মান হয় না, বিশেষ করে আমার কাছে।
ক্রিমিনালের থেকেও বড় কিছু এরা।
আমি কোনো সম্মান তাদের দিই না।
তো এখানেও কিছু মানুষ আছে যারা তাদের নাকি অন্ধভক্ত, তারা নাকি বলছে না এরকম কাজ করতেই পারে না। তো ভাই তারা একটু ভালো গুগলটা ঘাটো, সবকিছু জানো ব্যাপারগুলো, তারপরে গিয়ে লোকের কমেন্ট বক্সে গিয়ে কমেন্ট করো।
না, অবশ্যই আমিও জানি না, তবে আমিও জানি না সে কেন এটা করেছে বা কী কারণে করে করেছে, যাই হোক। তবে আমি মনে করি আমি যদি কোনোদিন আমি যদি
তবে করেছে, নিশ্চয়ই করেছে, না হলে কখনো এত বড় নিউজ হয় না।
বেসিক্যালি এটা আমার ওপিনিয়ন যে আমি যদি কোনোদিন তার জায়গায় গিয়ে পৌঁছাতে পারি বা কোনোদিন পারতাম বা আমি যদি থাকতাম সেই জায়গায় তার মতো অবস্থায়, তো আমি যদি সেরকম একটা ইউটিউবের প্ল্যাটফর্ম বানাতে পারতাম বা আমি যদি সেরকম কিছু অ্যাচিভ করতে পারতাম জীবনে, তো আমার মনে হয় না SCAM করাটা কোনো দরকার ছিল। জানি না সে কেন করলো, সেই জানে একমাত্র। তার সাথে আমার কোনো পার্সোনাল রিলেশনও নেই, আমি জানিও না, তো জানার আমার কোনো ইচ্ছাও নেই অ্যাকচুয়ালি গাইজ।
এইসব মানুষদের ব্যাপারে না জানাই ভালো।
কারণ SCAM করে বড় হতে আমি চাই না, কারণ জীবনে শর্টকাট নিয়ে যদি বড় হওয়ার থাকতো তাহলে অনেক ছোটোবেলা থেকে অনেক কিছু করতাম।
শর্টকাট নিয়ে বড় হলে শর্টকাট খুব তাড়াতাড়ি মানে শেষ হয়ে যায়।
সিরিয়াসলি গাইজ, কারণ শর্টকাটে মানুষ খুব তাড়াতাড়ি ওঠে এবং খুব তাড়াতাড়ি পড়ে, এটা আমরা ছোটোবেলা থেকে শুনেছি, পড়েছি একদম।
হ্যাঁ, তো কষ্ট করে ওঠো, কষ্ট অনেক দিন সেই কষ্টের মূল্য পাবে।
তো সেই কষ্টই আমরা এখনো করছি। এই দেখতে পাচ্ছ একটা একটা করে এখানে থেকে জিনিস নেওয়া হচ্ছে, একটা একটা করে রং করা হচ্ছে। তার আগে
তোমরা হয়তো ভাবছো যে দিদি কত দিন হয়ে গেছে ভিডিও দিয়েছে, এখনো ভিডিও দেয় না। আমি কেন ভিডিও দিতে পারছি না, এই যে এই যেগুলো দেখতে পাচ্ছ।
তবে আমাদের একটা ইচ্ছা আছে, যেটা হচ্ছে আমরা আরেকটা ফেসবুকে পেজ ক্রিয়েট করতে চলেছি। ইচ্ছা আছে যেটা আমাদের, সেটা আমরা জানি না কবে করতে পারবো, কারণ যেটা কি কারণে করছি সেটা আগে বলে নিই। সেটা হচ্ছে ওর এই কাজের পারপাসে, মানে এই আর্টিস্টগিরি দেখানোর জন্য আর কি একটা পেজ খুলতে চাইছি, যেখানে শুধু মাটির, মানে মাটির বলে নয়, টেরাকোটা থাকুক বা মোল্টেড ক্লে থাকুক, তো বিভিন্ন রকম জুয়েলারি আমরা হ্যান্ডমেড জুয়েলারি যেরকমভাবে বানানো যায় আর কি, তো সেইভাবে বানিয়ে লোককে দেখাতে চাইছি যে এইভাবে বানিয়ে নিজেরা রোজগার করা যায়। কারণ কাউকে তো SCAM করা শেখাতে পারবো না গাইজ, তো রোজগার করা শেখাতে পারি, তো সেটা আমার মনে হয় ভালো জিনিস।
একদম কিভাবে উপার্জন করবে এইটুকু রাস্তা আমরা যাই হোক, মানে
আচ্ছা, একটা ইনফ্লুয়েন্সার যে নিজেকে বলে যে আমি সো কল্ড আমি ইনফ্লুয়েন্সার, আমি লোককে ইনফ্লুয়েন্স করছি সমাজকে, সে কি ইনফ্লুয়েন্স করছে SCAM করার জন্য?
মানে এটা ইনফ্লুয়েন্স করছে যে আমি SCAM করবো, এটা ইনফ্লুয়েন্স করছে।
জানি না গাইজ, আমি চারানার ইউটিউবার হতে পারি বা নাও হতে পারি, বাদ দাও, সেটা তোমরাই বলতে পারবে, কিন্তু কাউকে SCAM করা শেখাতে পারবো না।
তো এরকম চালানার ইউটিউবার হওয়াই ঠিক আছে।
তার চেয়ে ভালো ওই চারানা চারানা করে জমিয়ে যাতে এক টাকা করতে পারে মানুষ, সেটার রাস্তা দেখাতে পারি। তো সেটার একটা চিন্তাভাবনা আছে, যদি কখনো পারি, যদি কখনো সময় হয়, কারণ সময়ের বড়ই অভাব, বুঝতে পারছো।
অবশ্যই তোমাদেরকে তো আমরা জানাবো, আর তাড়াতাড়ি কিন্তু চ্যানেলটাকে ফলো করে দেবে তখন।
হ্যাঁ, আর নতুন পেজটা ক্রিয়েট করতে পারবো একদম। তো ভিডিওটা আজকে এখানে শেষ করছি, কারণ প্রচুর কাজ আছে, আমাকে নিয়ে এখন বসতে হবে। কারণ এই দেখো আমার ঝুড়িটা এখানে রাখা, রং রাখা, আমি কাজ থেকে হালকা ছোট্ট একটা ব্রেক নিয়েছি।
আর তোমরা ভাবছিলে যে এতদিন কেন ভিডিও দিচ্ছি না, এই যে ঠিক এই কারণগুলোর জন্যই ভিডিও দিতে পারছিলাম না।
হ্যাঁ, কারণ এখন প্রচুর অর্ডারের চাপ আছে গাইজ। কারণ অ্যাকচুয়ালি ব্যাপারটা হচ্ছে কি, বিয়ে বা পুজো এরকম কোনো সিজনাল কাজ আমাদের এটা নয় যে সিজনের সময় আমাদের সারা বছরই কাজ করতে হয়।
হ্যাঁ, আমাদের এটা সবসময়ই হয়, মানে টুকটাক করে হতেই থাকে এরকম একটা ব্যাপার।
তো তো আর এখন অ্যাকচুয়ালি ব্যাপার হচ্ছে, আমরা তো বিভিন্ন মেলায় অ্যাকচুয়ালি বসি, তোমরা জানো বিভিন্ন মেলা বলতে বুক ফেয়ারে যেমন আমরা রিসেন্ট ছিলাম, তোমাদের সাথে অনেকের সাথে কথা হয়েছে, দেখা হয়েছে, তো সেই ভিডিও আমরা তোমাদের সাথে শেয়ার করেছি। তবে ব্যাপারটা হচ্ছে এই মেলা ছাড়াও, মানে শুধু মেলা আর খেলা করলেই তো চলবে না গাইজ, তার বাইরেও কিছুটা লাইফ থাকে। তো সেখানে আমাদের কিছু এরম কাস্টমার আছে যারা প্রতি বছর মানে সারাটা বছর আর কি আমাদের থেকে এই মাল নেওয়ার জন্যে, মানে আমরা মাল বিক্রি করি তাদের কাছে, তারা মাল আমাদের থেকে নিয়ে তারা হোলসেলার, তারাও অনেককে মাল বিক্রি করে।
আমরা যখন হোলসেলটা দিই তারা আমাদের থেকে নেয়, তারা নিয়ে আবার তারা হোলসেল দেয়।
তো অ্যাকচুয়ালি এই সার্কেলটা কন্টিনিউ চলতে থাকে সারা বছর, এবং এই কাজটা করে অনেকে জীবিকা নির্বাহ করে, তাদের ফ্যামিলি চলে, তাদের ইনকাম রুজি রুটি এটার উপর ডিপেন্ড করে থাকে।
একদম।
তো কাজ যেমন আমাদেরও এটা কাজ, তেমন তাদেরও কাজ, তাদের রিলেটেড আরও লোকের কাজ।
তারা যখন আমাকে অন্য সময় সারা বছর দেখবে তো আমারও উচিত।
আর সব থেকে বেশি ভালো আরও ভালো ফিলটা কখন হয় জানো? যখন ট্রেনে করে যাই আর কোনো হকার
সত্যি কথা না, তার থেকেও বড় কথা যখন দেখি যে একটা জিনিস দেখবে, তুমি যে জিনিসটা করবে না, তুমি কিন্তু যত দূর থেকে দেখো না কেন তুমি কিন্তু দেখলে চিনতে পারবে যে হ্যাঁ ওটা আমার হাতেরই জিনিস।
আমার হাতের জিনিস, আমার হাতের জিনিস, আমার বানানো জিনিস আমি দেখলে চিনতেই পারবো,
তো যখন দেখি কারোর গলায় বা কারোর কানে মানে ঝুলছে জিনিসটা বা পড়েছে সে, হ্যাঁ, তো
কিন্তু আদৌ সে জানে না যে জিনিসটা আমার, কারণ ওখানে কোনো ব্র্যান্ড নেই, কোনো নাম নেই, এটা লোকাল একটা জিনিসের মধ্যে।
এটা আমাদের কোনো ব্র্যান্ড নেই।
সত্যিই তাই। তো এটা হয়ও না যে কানের একটা জুয়েলারির মধ্যে আমি আমার ব্র্যান্ড লিখে রাখবো, মোটেও নয়, আমরা সম্ভব নয়।
হ্যাঁ, এটা সম্ভব নয়।
তো জিনিসটার অথেন্টিকেশান খারাপ হয়ে যায়, দেখতে বাজে লাগে। তো আমরা অ্যাকচুয়ালি এই জিনিসটা যে প্রডিউস করছি, যে জিনিসগুলো বানাচ্ছি, এরকম অনেক জুয়েলারি মাটির তৈরি, কিন্তু দেখতে মনে হবে যেন রিয়েলিস্টিক একটা ব্যাপার।
হ্যাঁ,
তো এইরকম জিনিস পরে মানুষ আজকাল সিরিয়ালও করছে। অনেক সিরিয়ালের, বাংলা সিরিয়ালের সেলিব্রিটিরা, আমি সেলিব্রিটিই বলছি, তারা তারাও আর্টিস্ট, তাদের জায়গায় তারা আর্টিস্ট, আমাদের জায়গায় আমরা, বাদ দাও সেটা, সেটা চার আনার হোক আর দেড় কোটির হোক সেটা ম্যাটার না, কিন্তু ব্যাপার হচ্ছে তারা যখন, হ্যাঁ অবশ্যই SCAM করাটা আর্ট আমার মনে হয়।
হ্যাঁ, আর্টিস্ট।
তো লোককে ঠকাচ্ছে গাইস দিনে দুপুরে বলা যায়, তো তা আবার টিম ওয়ার্ক, একজন নয় ছ সাতজন মিলে। তো ব্যাপার হচ্ছে যখন
আর আমরা নাকি আমাদের এই কাজ করার জন্য আমরা টিম ওয়ার্ক মানে টিম লোক জোগাড় করতে পারি না, এরা SCAM করার জন্য লোক জোগাড় করে ফেলে।
হ্যাঁ চার আনার কাজ তো, তাই জন্য টিম পাওয়া খুব মুশকিল। তো অ্যাকচুয়ালি আমাদের কোনো টিম মেম্বার নেই, আমরা দুজনেই টিম, দুজনে দুজনেই মেম্বার।
না মানে আছে, কিন্তু মানে যারা আছে মানে দেখো নিজের কাজ মানে নিজে বলে একটা ব্যাপার থাকে, যতই লোককে দিয়ে করা হোক।
লোককে দিয়ে করালে সেই ফিনিশিংটা আসে না, কারণ লোক নিজের মনে করে বানানো জিনিসটা বানাবে না, যেটা নিজেরা নিজেরা বানানো যায়
হ্যাঁ, তারা এটাই ভাববে যে আমি কাজ করি অলরেডি।
সেটাই। তো এই জিনিসটা কখনোই হয় না, নিজের কাজ নিজেই মন দিয়ে করা যায়, নিজের ফিলিংসটা বের করা যায় সেখান দিয়ে। কিন্তু
তো যেটা বলছি আমি, তো যখন দেখি না যে অন্য কোনো কারোর কানে ঝুলছে জিনিসটা, তখন নিজের মন থেকে মনে হয় মানে একটা আলাদাই শান্তি লাগে দেখে।
সত্যিই তাই, কারণ তখন আমরা নিজেরাই আলোচনা করি কি না যে দেখো এটা আমাদেরই বানানো, বুঝতে পারছো এটা।
হ্যাঁ সত্যি, একদম দেখো আমাদের ডিজাইন।
হ্যাঁ, আর
আর হ্যাঁ মানে আমাদের ডিজাইনেরও প্রচুর মানুষ কপি করে, তো আমরা সেই কপি জিনিসটা দেখলেও কিন্তু বুঝতে পারি যে এটা আমাদের নয়।
বুঝতে পারি, বোঝা যায়। কারণ অ্যাকচুয়ালি ব্যাপার কি, আর্টিস্ট সবার সবার হাত সবার মতো, একটাই জিনিস একটাই মডেলকে যদি কেউ আঁকে, যদি কেউ পেন্ট করে, তো প্রত্যেকের প্রত্যেকের পেন্টিংটা আলাদা আলাদাই হবে, একরকম হবে না,
কখনোই একই রকম হবে না। একজনও তুমি ধরো আমি একা, আমি যখন ওই একই পেন্টিং আমি দ্বিতীয়বার করবো না, কখনোই এক হবে না, তাহলে সেটা আলাদা মানুষ, তার তারও তো এক
একরকম হবে না। তো সেটাই হচ্ছে ব্যাপার। তো এই কারণেই এখানে আর্ট আছে এবং আর্টিস্ট মানুষ হয়েছে। তো আমরা এই জিনিসগুলো যেগুলো বানাচ্ছি সেগুলো তোমাদের কেমন লাগছে সেটা কমেন্ট করে জানিও। জানি না এই ভিডিওয়ে তোমরা কতটা দেখতে পেয়েছো, বাট আমাদের চ্যানেলে কিন্তু আগেও এই ভিডিও আমরা পোস্ট করেছি যেখানে আমাদের কাজের ভিডিও আছে,
আর একটা কথা, তোমরা যারা যারা ভাবছো যে হোলসেল প্রাইসে মাল নিয়ে বিজনেস করবে, তো অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারো।
সেটাও করতে পারো। তো অবশ্যই যোগাযোগ করতে পারো, অবশ্যই যোগাযোগ করতে পারো। আমরা তোমাদের সাথে অনেক এই বিষয়ে হেল্প করতে পারি যে আমাদের থেকে তোমরা মাল নিয়ে বা আমাদের থেকে কম পয়সায় কিনে, কারণ আমরা হোলসেলে যেহেতু বিক্রি করে থাকি, নিজেরা বানাই, তো বুঝতেই পারছো।
কিভাবে আমাদের থেকে কত করে কিনবে,
তো তোমরা নিয়ে যদি এই বিজনেস নতুন করে স্টার্ট আপ করতে পারো কিছু একটা, তো করতেই পারো, খুব ভালো জিনিস। তো অনেক টাকা লাভও করতে পারো, আমি তোমাদের বলবো SCAM না করে।
অবশ্যই
তো চলো ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরের ভিডিওয়।
আবার নেক্সট একটা ভিডিওতে। তো ততক্ষণের জন্য টাটা।
টাটা।